আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পার্শিয়াল differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো P square plus Q square into Y সমান কিউ জেড এর একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল ব্যতিক্রম ধর্মী ইন্টিগ্রাল এর সাধারণ ইন্টিগ্রাল নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার একুশ সালে এসেছিল। তো প্রথমে আমরা তো যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিকে আমরা লিখতে পারি প্রদত্ত অন্তরক সমীকরণ F of X comma Y comma Z P comma Q সমান হচ্ছে শূন্য হয়, তবে লিখতে পারি হচ্ছে P square plus Q square into Y, আর এই ডান পাশ থেকে কিউ জেড এই পাশে নিলে হয় মাইনাস কিউ জেড সমান শূন্য। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। এখন আমরা যে রাশিমালাটি পেয়েছি রাশিমালাটিকে এফ এর মাধ্যমে উপস্থাপন করব। তাহলে লিখতে পারি অতএব এফ সমান পি স্কোয়ার ইন্টু সাথে ওয়াই গুণ করলে হয় Y plus Q square Y minus Q Z. তাহলে এখন আমরা হচ্ছে পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করার জন্য চার পিটের যে সহায়ক সমীকরণটি আছে আমরা ওই সহায়ক সমীকরণটি তুলে নিব। তাহলে লিখতে পারি চার পিটের সহায়ক সমীকরণ। তাহলে চার পিটের সহায়ক সমীকরণটি হচ্ছে ডিপি বাই হচ্ছে partial F by partial X plus P into partial F by partial Z সমান ডি কিউ বাই হচ্ছে partial F by partial Y plus Q into partial F by partial Z সমান ডি জেড বাই হচ্ছে minus P partial F by partial P minus Q partial F by partial Q সমান ডি এক্স বাই হচ্ছে minus partial F by partial P সমান ডি ওয়াই বাই হচ্ছে minus partial F by partial Q. তাহলে এখন আমরা এফ এর রাশিমালাটিকে X Y Z P Q এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা চার পিট সহায়ক সমীকরণটিতে বসিয়ে দিব। তাহলে এফকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে তাহলে আমরা পাই হচ্ছে ডিপি বাই হচ্ছে শূন্য প্লাস পি ইন্টু জেডের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই হচ্ছে মাইনাস কিউ সমান ডি কিউ বাই হচ্ছে আমরা যদি এফকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে P square plus Q square plus Q, এখন জেডের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই হচ্ছে মাইনাস কিউ, এখন তাহলে ডি জেড বাই হচ্ছে মাইনাস পি, এফকে যদি আমরা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে two P Y minus Q, এফকে যদি কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে two Q Y minus Z সমান ডি এক্স বাই হচ্ছে মাইনাস পি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় two P Y সমান ডি ওয়াই বাই হচ্ছে, যদি আমরা কিউ এর সাপেক্ষে অন্তর্করণ করি তাহলে পাই হচ্ছে two Q Y minus Z. এখন আমরা হচ্ছে সরলীকরণ করব। তো সরলীকরণ করলে পাই ডিপি বাই হচ্ছে মাইনাস পি কিউ সমান ডি কিউ বাই হচ্ছে এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার আর হচ্ছে প্লাসের কিউ স্কোয়ার কাটা যাবে, লিখতে পারি ডি কিউ বাই হচ্ছে পি স্কোয়ার। এখানে ডি জেড বাই হচ্ছে আমরা লিখতে পারি minus two P square Y plus Q Z minus two Q square Y সমান এখানে লিখতে পারি হচ্ছে D X by minus two P Y সমান ডি ওয়াই বাই হচ্ছে minus two Q Y minus Z. তাহলে আমরা এই সমীকরণটিকে দুই নং সমীকরণ বিবেচনা করব। এখন তাহলে আমরা সমীকরণটি দুই নং সমীকরণের প্রথম দুটি অনুপাত নিয়ে আমরা একটা সরলীকরণ তৈরি করব যাতে পি এবং কিউ এর মানটা বের করা সহজ হয়। তাহলে লিখতে পারি দুই নং এর প্রথম দুটি অনুপাত নিয়ে পাই। তো দুটি অনুপাত হচ্ছে D P by minus P Q সমান ডি কিউ বাই হচ্ছে পি স্কোয়ার। এখন আমরা উভয় পক্ষে পি দ্বারা গুণ করে দেব। তো পি দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে D P by minus Q সমান ডি কিউ বাই হচ্ছে পি। এখন তাহলে আমরা আর গ্রহণ করলে পাই হচ্ছে মাইনাস পি ডিপি সমান কিউ ডি কিউ। তাহলে এখন আমরা সবগুলো মান এক পাশে নিয়ে আসলে আমরা পাই হচ্ছে মাইনাস পি ডিপি ইকুয়ালের পাশ থেকে নিয়ে আসলে পাই হচ্ছে মাইনাস কিউ ডি কিউ সমান শূন্য। এখন তাহলে উভয় পদ থেকে আমরা যদি মাইনাস কমন নিয়ে পাই হচ্ছে P D P plus Q D Q সমান শূন্য। ইহাকে এখন আমরা সমাকলন করব। তাহলে লিখতে পারি সমাকলন করে পাই। তো আমরা সমাকলন করলে পাই হচ্ছে P square by two plus Q square by two সমান C one square by two. তাহলে এই ক্ষেত্রে এখন যেহেতু প্রত্যেক ভগ্নাংশের হরে দুই রয়েছে, তাহলে এখান থেকে আমরা দুই তুলে নিলে পাই P square plus Q square সমান সি ওয়ান স্কোয়ার। তাহলে ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করব। এখন তাহলে তিন নংয়ের এই মানগুলো যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে দেই তাহলে এখান থেকে আমরা কিউ এর মানটি পেয়ে যাব। তাহলে লিখতে পারি এক নং হতে পাই হচ্ছে C one square Y minus Q Z সমান হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে যদি আমরা কিউ এর মানটা বের করি তাহলে লিখতে পারি হচ্ছে বা কিউ জেড সমান সি ওয়ান স্কোয়ার ওয়াই, অতএব কিউ সমান C one square Y by হচ্ছে জেড। তাহলে এখন আমরা তিন নংয়ের সমীকরণে কিউ এর মানটি বসিয়ে দেব। তাহলে লিখতে পারি পি স্কোয়ার সমান C one square minus Q square, অর্থাৎ প্লাস কিউটি ইকুয়ালের পাশে নিয়েছে তাহলে মাইনাস হয়ে গেছে। এখন আমরা মান বসিয়ে দিই। তো C one square minus Q এর মান হচ্ছে C one square Y by হচ্ছে Z whole square, C one square minus হচ্ছে লিখতে পারি C one to the power four Y square by হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এখন আমরা যদি এখানে লসাগু করি তাহলে লিখতে পারি জেড স্কোয়ার বাই হচ্ছে C one square Z square minus C one to the power four Y square. অতএব পি সমান স্কোয়ারটা ইকুয়ালের পাশে গেলে হবে বর্গমূল, তাহলে লিখতে পারি হচ্ছে Z square by C one square common নিলে আমরা উভয় পাশ থেকে পাই হচ্ছে Z square minus C one square Y square. তাহলে এখন আমরা যদি বর্গমূল প্রয়োগ করি তাহলে লিখতে পারি হচ্ছে C one by Z root হচ্ছে Z square minus C one square Y square. তাহলে এখন আমরা পি এবং কিউ এর মানটি একটি সমীকরণে বসিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি পি ও কিউ এর মান ডিজেড সমান P dx plus Q D Y A বসিয়ে পাই। তো এখন আমরা যদি বসাই তাহলে হচ্ছে ডিজেড সমান পি এর মান কি C one by Z root over Z square minus C one square Y square dx plus Q এর মানটি হচ্ছে C one square Y by হচ্ছে জেড ইন্টু ডিওয়াই। তাহলে এখন আমরা উভয় পক্ষে জেড দ্বারা গুণ করে দেবো। তাহলে লিখতে পারি জেড ডিজেড সমান C one root over Z square minus C one square Y square dx plus C one square Y dy. তাহলে এখন আমরা লিখতে পারি জেড ডিজেড ইকুয়ালের ওই পাশ থেকে যদি সি ওয়ান স্কোয়ার ওয়াই ডিওয়াইটা নিয়ে আসে তাহলে হবে minus C one square Y dy সমান C one root over Z square minus C one square Y square dx. তাহলে এখন আমরা এই পাশ থেকে যদি ডি কমন নিই তাহলে লিখতে পারি হচ্ছে জেড জেড গুণ করলে Z square minus C one square Y Y গুণ করলে হয় ওয়াই স্কোয়ার সমান, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে two C one Z square minus C one square Y square dx. আমরা এখানে উভয় পক্ষে আর কি দুই দ্বারা গুণন করে নিয়েছি।
তাহলে লিখতে পারি বা এখানে আমরা যদি এক কাজ করি, এই পাশে যে এই অংশটুকু আছে আমরা এটা ইকুয়ালের এই পাশে নিয়ে আসলে পাই D of Z square minus C one square Y square by হচ্ছে রুটের ভিতর অংশটুকু গুণাকার আছে, আমরা ভাগাকার নিলে পাই Z square minus C one square Y square সমান টু সি ওয়ান ডিএক্স। তাহলে এখন আমরা উভয় পাশে সমাকলন করব। লিখতে পারি সমাকলন করে পাই, তো প্রথম অংশটুকুকে সমাকলন করলে আমরা পাই two root Z square minus C one square Y square সমান two C one X plus two C two. তাহলে যেহেতু উভয় পাশে টু রয়েছে, এখান থেকে আমরা টু কমন নিলে পাই হচ্ছে root Z square minus C one square Y square সমান C one X plus C two. বা এই উভয় পক্ষে যদি এখন আমরা বর্গ করে দিই বর্গমূলটা বাতিল করার জন্য, তাহলে পাই হচ্ছে Z square minus C one square Y square সমান C one X plus C two whole square. তাহলে এই সমীকরণটিকে আমরা চার নং সমীকরণ বিবেচনা করি, আর এই সমীকরণটি হচ্ছে মূলত পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। তাহলে আমরা লিখতে পারি ইহাই নির্ণয় পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। তাহলে এই পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল হতে যদি আমরা সি ওয়ান এবং সি টু অপসারণ করি তাহলে হচ্ছে ব্যতিক্রমী ইন্টিগ্রাল আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা লিখতে ব্যতিক্রমী ইন্টিগ্রাল নির্ণয়, ব্যতিক্রম ইন্টিগ্রাল নির্ণয়। তো এক্ষেত্রে প্রথমে আমরা যে চার নং সমীকরণটি আছে এই চার নং সমীকরণটি উঠিয়ে নিব। লিখতে পারি Z square minus C one square Y square সমান C one X plus C two square. ইয়াকে আমরা পাঁচ নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন পাঁচ নংকে আমরা সি ওয়ান ও সি টু এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লিখতে পারি পাঁচ নংকে সি ওয়ান ও সি টু এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তো প্রথম যদি আমরা সি ওয়ান দ্বারা অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে minus two C one Y square সমান two C one X plus C two into হচ্ছে এক্স, এবং সি টু এর সাপেক্ষে যদি এখন আমরা অন্তর্গ্রহণ করি তাহলে পাই হচ্ছে শূন্য সমান two into C one X plus C two. তাহলে এই যে রাশিমালাটি পেয়েছি দুইটি, আমরা ওই রাশিমালা দুটি থেকে আমরা সমাধান করলে পাই হচ্ছে C one X plus C two সমান শূন্য, এবং এখান থেকে আমরা পাই হচ্ছে আরও সি টু সমান হচ্ছে সি ওয়ান সমান শূন্য এবং সি টু সমান হচ্ছে শূন্য। তাহলে আমরা এই সি ওয়ান এবং সি টু এর মানটি যদি পাঁচ নং সমীকরণে বসিয়ে দেই, তাহলে লিখতে পারি পাঁচ নং সমীকরণ ইমপ্লাইজ that সমান হচ্ছে জেড স্কোয়ার সমান শূন্য, অর্থাৎ জেড সমান হচ্ছে শূন্য। তাহলে ইহাই হচ্ছে ব্যতিক্রম ইন্টিগ্রাল। এখন আমরা বের করব হচ্ছে ব্যতিক্রম এর সাধারণ ইন্টিগ্রাল। তাহলে আমরা লিখতে পারি সাধারণ ইন্টিগ্রাল নির্ণয়। তো সাধারণ ইন্টিগ্রাল নির্ণয় করার জন্য আমরা প্রথমেই সি টু সমান ধরে নিব হচ্ছে ফাই সি ওয়ান এবং সি টু এর মানটি এখন আমরা পাঁচ নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি যে পাঁচ নং হতে পাই Z square minus C one square Y square সমান হচ্ছে C one X plus phi C one whole square. এ হচ্ছে ছয় নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা ছয় নং সমীকরণকে সি ওয়ান এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি। তাহলে সি ওয়ান এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই minus two C one Y square সমান two into C one X plus phi C one into হচ্ছে এক্স প্লাস ফাই পূরক সি ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি লিখতে পারি এখন মাইনাস টু কমন নিয়ে যদি আমরা এগুলো ওই পাশ থেকে মানগুলো এই পাশে নিয়ে আসি, তাহলে লিখতে পারি C one square plus C one X plus phi C one second bracket X plus phi পূরক সি ওয়ান সমান শূন্য। ইহাকে আমরা সাত নং সমীকরণ বিবেচনা করব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সাধারণ ইন্টিগ্রাল হচ্ছে ছয় নং এবং সাত নং সমীকরণ জোট। তাহলে আমরা লিখতে পারি Z square minus C one square Y square সমান C one X plus phi C one whole square সমান হচ্ছে শূন্য, এবং সাত নং সমীকরণটি হচ্ছে C one Y square plus C one X plus phi C one second bracket close হচ্ছে এক্স প্লাস ফাই পূরক সি ওয়ান ইকুয়াল হচ্ছে শূন্য। তাহলে লিখতে পারি অর্থাৎ ছয় নং ও সাত নং হতে সি ওয়ান অপসারণ করে সাধারণ ইন্টিগ্রাল পাওয়া যায়। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।